চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে রোজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে রোজার স্থান তৃতীয়। প্রতি বছর আমাদের মাঝে রহমত, মাগফিরাত ও নাজাতের পয়গাম নিয়ে উপস্থিত হয় পবিত্র মাহে রমাদান। উদ্দেশ্য, আমরা যেন আমাদের মনের সকল লোভ লালসা, কামনা বাসনা, শঠতা, হিংসা বিদ্বেষ পরিহার করে উন্নত চরিত্র অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভে সচেষ্ট হতে পারি। সাথে সাথে দেহ ও মনকে পুত পবিত্র ও সুস্থ সবল রেখে একটি সুন্দর ইসলামী সমাজ বিনির্মাণে এবং একজন মুমিন মুসলিম হওয়ার প্রয়াসে অগ্রণী ভূমিকা রাখতে পারি। রোজা এমন একটি ইবাদত যা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই রাখা হয়। তাই রোজা স্বভাবতই বান্দাকে আল্লাহর ধ্যান ও স্মরণের দিকে নিয়ে যায়। তাই রোজার অনুশীলন রোজাদারের অন্তরে প্রশান্তি, তৃপ্তি এবং ইহ ও পারলৌকিক কল্যাণের আশার এক অনুপম অনুভূতি সৃষ্টি করে। পাশাপাশি এই সাওম পালনের মাধ্যমে একজন রোজাদারের অনেক স্বাস্থ্যগত উন্নতি সাধিত হয় এবং বিভিন্ন প্রকার দুরারোগ্য ব্যাধি যেমন হৃদরোগ, চর্মরোগ বা কোষ্ঠকাঠিন্য, স্থূলকায় রোগী, জ্বর, শ্বাসকষ্ট ইত্যাদি নিরাময়ে রোজা ব্যাপক সহায়ক এবং চিকিৎসক দ্বারা এই সমস্ত রোগের ক্ষেত্রে রোজা রাখার উপদেশ দেওয়া হয়। সাওম পালন করার ফলে শরীরের মধ্যে স্থিত অনেক ক্ষতিকারক টক্সিনের বিষক্রিয়া থেকে শরীর রক্ষা পায়। এই অতি স্বাভাবিক ও অত্যন্ত কার্যকরী এই পন্থায় দেহাভ্যন্তরে বিধৌত ও পরিচ্ছন্ন হয়। আজকের আলোচনায় রোজা সম্পর্কে চিকিৎসা বিজ্ঞানীদের দৃষ্টিভঙ্গি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রখ্যাত স্বাস্থ্যবিজ্ঞানী ডক্টর শেলটন তার সুপিরিয়র নিউট্রিশন গ্রন্থে বলেছেন, উপবাসকালে শরীরের মধ্যস্থিত প্রোটিন, ফ্যাট ও শর্করা জাতীয় পদার্থসমূহ আপনা আপনি পাচিত হয়, ফলে গুরুত্বপূর্ণ কোষগুলিতে পুষ্টিবিধান হয়। এই পদ্ধতিকে অ্যান্টোলিসিস বলা হয়। এর ফলে শরীরে উৎপন্ন উৎসেচকগুলো বিভিন্ন কোষে ছড়িয়ে পড়ে। এটি হচ্ছে শরীর বিক্রিয়ার এক স্বাভাবিক পদ্ধতি। রোজা এই পদ্ধতিকে সহজ, সাবলীল ও গতিময় করে তোলে। ভেষজের জনক হিপ্পোক্রেটন 2400 বছর আগে বলেছিলেন, খাদ্য তোমার রোগের ওষুধ। অর্থাৎ খাদ্যকে আয়ত্ত করার মাধ্যমে বিভিন্ন রোগ হতে মুক্তি পাওয়া যায়। আর এই আয়ত্ত করার অন্যতম মাধ্যম হলো রোজা। নোবেল পুরস্কার বিজয়ী ওষুধ ও শল্য চিকিৎসার প্রখ্যাত চিকিৎসক ডাক্তার অ্যালেক্সিস বলেছেন, পুনঃ পুনঃ ও নিয়মিত এবং বেশি পরিমাণ খাদ্য গ্রহণ এমন এক শরীর বৃত্তীয় ক্রিয়ায় বাধা দান করে যা মানব প্রজাতির উন্নতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোজার উপবাসের মাধ্যমে লিভারে রক্ত সঞ্চালন দ্রুত হয়, ফলে ত্বকের নিচে সঞ্চিত চর্বি, পেশির প্রোটিন, গ্রন্থিসমূহ এবং লিভারে কোষসমূহ আন্দোলিত হয়। আভ্যন্তরীণ দেহযন্ত্রগুলোর সংরক্ষণ এবং হৃৎপিণ্ডের নিরাপত্তার জন্য অন্য দেহাংশগুলোর বিক্রিয়া বন্ধ রাখে। খাদ্যাভ্যাস এবং আরাম আয়েশের জন্য মানুষের শরীরের যে ক্ষতি হয় রোজা তা পূরণ করে দেয়। এছাড়াও মানুষের শরীরে স্থিত থাকে অনেক ধরনের রোগ ব্যাধি। এ রোগ নিরাময়ের ক্ষেত্রেও রোজা অনেক উপকার করে, যেমন বহুমূত্র রোগ। স্থূলকায় বা মোটা মানুষের বহুমূত্র রোগের প্রাথমিক পর্যায়ে রোজা খুব উপকারী। ডাক্তারি পরীক্ষায় দেখা গেছে একাধারে 15 দিন রোজা রাখলে বহুমূত্র রোগের অত্যন্ত উপকার হয়। শরীরে অতিরিক্ত মেদ এবং চর্বিযুক্ত বহুমূত্র রোগীকে চিকিৎসা শাস্ত্রে ওজন কমাতে বলা হয়েছে। কোনো ওষুধ না খেয়ে শুধুমাত্র রোজা রাখার মাধ্যমেও বহুমূত্র রোগ নিরাময় করা যায়। চর্মরোগ। রোজা চর্মরোগের জন্য খুবই উপকারী। পুষ্টির সঙ্গে চর্মরোগের অত্যন্ত গভীর সম্পর্ক রয়েছে। তাই চর্মরোগের কিংবা ত্বকের উপর স্বাভাবিক প্রতিক্রিয়ায় রোজা খুবই ফলদায়ক পদ্ধতি। আধুনিক চিকিৎসকগণ এই মত পোষণ করে থাকেন। কিডনিতে পাথর ও চুন হওয়া রোগের প্রতিরোধে রোজার ভূমিকা। অনেকের কিডনির সমস্যা রয়েছে অথবা কিডনিতে পাথর ও চুন হয়। রোজা রাখলে এই সমস্যা বেড়ে যেতে পারে এই ভেবে অনেকেই রোজা রাখেন না। অথচ আধুনিক ডাক্তারগণ বলেছেন রোজা রাখলে কিডনিতে সঞ্চিত পাথরকণা ও চুন দূরীভূত হয়। রোজাদারগণ যদি বেশি পানি পান করে তাহলে প্রস্রাবের নালী ধুয়ে পরিষ্কার হয় এবং নালীপথ প্রশস্ত হওয়ায় ছোট পাথরকণা নিঃসরণের সুবিধা হয়। শিরা বা ধমনীতে উচ্চ রক্তচাপজনিত কষ্ট। রোজা রাখলে শরীরের ওজন কমে। খাদ্য গ্রহণ দ্বারা আমাদের শরীরের মধ্যে যে সমস্ত লবণ প্রবেশ করে সেই লবণগুলো রক্তচাপ বাড়ায়, তাই রোজা সেই লবণের পরিমাণ কমায়, ফলে হৃৎপিণ্ডের উপর চাপ কম হয়। যে সমস্ত রোগী হাই ব্লাড প্রেশারের জন্য কষ্ট পাচ্ছেন তাদের দৈনিক খাদ্যের পরিমাণ কমাতে হবে, এতে রোজার বিকল্প নেই। সুতরাং বোঝা গেল রোজা উচ্চ রক্তচাপজনিত রোগ প্রতিরোধে ব্যাপক সহায়ক। ওজন বৃদ্ধি রোধে রোজার ভূমিকা। স্বাভাবিক দৃষ্টিতে ওজন বৃদ্ধি কোনো জটিল রোগ নয়, কিন্তু এটি অনেক রোগের কারণ। প্রয়োজনীয় পুষ্টির জন্য মানুষের তিনবার খাবার গ্রহণ করা প্রয়োজন একদিনে। বারবার খাদ্য গ্রহণের ফলে চিকিৎসা বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়েছে যে অতিরিক্ত খাদ্য চর্বি হিসেবে দেহে জমা হয়, ফলে ওজন বৃদ্ধি পায়। স্থূলকায় ব্যক্তি বা ওজন বৃদ্ধি হওয়া ব্যক্তির পেশি সঞ্চালিত হয় না বললেই চলে, তাই এদের রক্তচাপও বৃদ্ধি পায়। তাছাড়া ওজন বৃদ্ধি শ্বাসকষ্ট সৃষ্টি করে, ফুসফুস ও হৃৎপিণ্ডকে দুর্বল করে। তাই রোজা ওই সমস্ত রোগের সর্বোত্তম প্রতিষেধক হিসেবে কাজ করে। স্মৃতিশক্তি বৃদ্ধিতে রোজার ভূমিকা। স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করতে এবং স্মৃতিশক্তি ও একাগ্রতা বৃদ্ধি করতে রোজা বিশেষ উপকারী। চিকিৎসকগণের মতে স্নায়ুতন্ত্রের উপর রোজার ক্রিয়া মরিচা পরিষ্কার করার জন্য লোহার ব্রাশের মতো। রোজা স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, তাই রোজা জীবনের অনেক মারাত্মক রোগ দূর করতে সক্ষম। অন্ত্রের দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধে রোজার ভূমিকা। রোজা হলো অন্ত্রের দীর্ঘস্থায়ী রোগের উত্তম নিরাময় পদ্ধতি। কন্টিনিউয়াসলি আমিষ এবং শর্করা জাতীয় খাদ্য গ্রহণের ফলে আমাদের অন্ত্রে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। রোজা এক প্রকার অন্ত্রকে বিশ্রাম দেওয়ার মতো। রোজা রাখার ফলে আমাদের অন্ত্রে যে সমস্ত রোগ বালাই থাকে তা অনেকটা কমে যায়। স্থূলকায় বা মোটা মানুষের জন্য রোজার উপকার। রোজা দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হয় স্থূলকায় লোকেরা। উচ্চবিত্ত পরিবারের কিছু সংখ্যক স্থূলকায় লোক দেখা যায় যারা শুধু কন্টিনিউয়াসলি বিভিন্ন ধরনের খাবার খেতে পছন্দ করে এবং তারা বারবার খেতে থাকে। তাদের এই অবস্থা দেখে মনে হয় যেন পৃথিবীতে তারা বেঁচেই আছে শুধু খাওয়ার জন্য। ফলে তাদের শরীরে প্রচুর পরিমাণে চর্বি জমা হয় এবং তারা এক পর্যায়ে অস্বাভাবিক মোটা হতে থাকে। এই চর্বি যে শুধু চামড়ার নিচে জমা হয় তা নয়, বরং চর্বি কোলেস্ট্রল আকারে শিরা, উপশিরা, ধমনী এবং হৃৎপিণ্ডে জমা হয়। ফলে এই সমস্ত মানুষের শরীরে রক্ত চলাচল ব্যাপক ব্যাহত হয় এবং এ কারণে তাদের শরীরে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার সৃষ্টি হয়। তাদের শরীরের মধ্যে থাকা চর্বি খাদ্যের সমস্ত প্রোটিনকে টেনে নেওয়ার ফলে তাদের শরীরের টিস্যুগুলো ঠিকমতো পুষ্টির যোগান পায় না, যার জন্য এ সমস্ত মানুষের বিভিন্ন রোগের ভোগান্তি চলতেই থাকে। আর এই সমস্ত মানুষের জন্য রমজানের রোজা অত্যন্ত উপকারী। রোজার দিনগুলোতে বাধ্যতামূলক পানাহার থেকে বিরত থাকার ফলে শরীরে জমে থাকা কোলেস্টেরলগুলো শরীরের এনার্জির জন্য বার্ন হয়ে যায় বা ব্যবহৃত হয়ে যায়। এর ফলে শরীরে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে আসে এবং দ্বারা ভুক্তভোগী ব্যক্তির শরীরের উচ্চ রক্তচাপ অনেকটা হ্রাস পায়। সুতরাং এ থেকে সুস্পষ্ট বোঝা যায় রোজার মাধ্যমে আমাদের শরীরের নানান রকমের উপকার সাধিত হয়। নানান ধরনের কঠিন এবং আশঙ্কামূলক রোগবালাই হতে আমাদের শরীর নিরাপদ থাকে। পবিত্র রমজান মাস আসলেই অনেকেই চিন্তায় পড়ে যান যে রোজা রাখলে যদি স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, কিন্তু প্রকৃতপক্ষে রোজায় কারো স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে বা রোজা রেখে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে কোনো রোজাদারের মৃত্যু হয়েছে এমন কোনো ঘটনা নজির পৃথিবীতে আছে বলে জানা নেই। রমজান মাসের পরে দেখা যায় যার যেরূপ স্বাস্থ্য ঠিক সেরূপই আছে। এর পিছনে কারণও রয়েছে। আসলে রোজার দিনে আমরা যে খুব কম আহার করছি তা নয়, বরং কিছুটা ভালো ভালো এবং পুষ্টিকর খাদ্য খাচ্ছি। অন্য সময়ের মতো রোজার দিনে আমরা প্রায় তিনবারই আহার করি, পার্থক্য শুধু সময়ের ব্যবধানে। রমজান ব্যতীত অন্য সময়ে আমরা 6 থেকে 8 ঘন্টার ব্যবধানে খাবার গ্রহণ করে থাকি, যা স্বাস্থ্যসম্মত। কিন্তু রোজার সময় সাহারি থেকে ইফতার পর্যন্ত সময়ের ব্যবধান দাঁড়ায় 13 থেকে 14 ঘন্টা, যার জন্য আমাদের সাময়িক কষ্ট ভোগ করতে হয়। কিন্তু এর মধ্যে একদিকে যেমন আমরা ক্ষুধার জ্বালা সহ্য করার ক্ষমতা অর্জন করি, তেমনিভাবে আমাদের শরীরে তার চাইতে অনেক বেশি উপকার সাধিত হয় এবং পাশাপাশি আমরা আমাদের সমাজে আমাদের পাশাপাশি থাকা দরিদ্র অসহায় মানুষগুলো, অর্ধাহারে অনাহারে দিন কাটানো মানুষগুলোর কষ্টকে আমরা উপলব্ধি করতে পারি, বুঝতে পারি আসলে ক্ষুধার জ্বালা কীরকম। তাই রমাদান যেমন আমাদের মনকে পুত পবিত্র করার জন্য মহান আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত, তেমনি আমাদের শরীরের বিভিন্ন ধরনের কঠিন রোগবালাই হতে নিরাপদে রাখার জন্য অন্যতম সহায়ক। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজানে সবগুলো সাওমকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভে এবং আমাদের স্বাস্থ্য এবং শরীরকে আরও নিরাপদ এবং রোগমুক্ত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।